নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের আবার একবার স্বাগত জানাই নতুন একটা বক্স বাঁধার ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আজ আবার একটা নতুন বক্স বাঁধার ভিডিও নিয়ে। আজ এসেছি অনেক দূরে, আর কত দূরে এসেছি সেটাও বলবো। চলো চলো আর কি থামানো যাক। আজ আমি রয়েছি, আমি আমার নিজের গ্রামেই রয়েছি, আমাদের গ্রাম প্রাণবল্লভপুর, আমার নিজের গ্রাম প্রাণবল্লভপুর, রিয়েল কিং সাউন্ডের নিজের গ্রাম প্রাণবল্লভপুর, সুমন সাউন্ডের নিজের গ্রাম প্রাণবল্লভপুর। আর আমার নিজের গ্রামে আগামীকাল রয়েছে কালী পুজো, সেই উপলক্ষে আজ অনেক মাল ঢুকবে। আর কি কি মাল ঢুকবে সমস্ত সেটি বাঁধা হবে আজকে। আর আমাদের গ্রামে রয়েছে টোটাল 7খানা বক্স। আর কি কি বক্স বাঁধার কাজ চলছে আজকে এই মুহূর্তে, চলো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আজ আমার গ্রামের কালী পুজো উপলক্ষে কি কি বক্স ঢুকেছে, কালকে কালী পুজোতে কি কি বক্স কাঁপাতে চলেছে দেখাচ্ছি, বাঁধা চলছে, দেখতে থাকো ভিডিওটা, কোন কোন বক্স রয়েছে আমাদের গ্রামে।
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
তো বন্ধুরা, প্রথমেই চলে এলাম আমি আমার নিজের ক্লাবের কাছে। আর আমাদের ক্লাবের থেকে কি বক্স ভাড়া করা হয়েছে চলো বন্ধুরা দেখাচ্ছি। বক্স এই মুহূর্তে বাঁধার কাজ চলছে, কি সাউন্ড ভাড়া করা হয়েছে চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এই আশ্রম প্রাণবল্লভপুর আশ্রমপাড়া ক্লাবের তরফ থেকে কি বক্স রয়েছে এবছর বাঁধার কাজ চলছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। প্রাণবল্লভপুর সার্বজনীন দুর্গা মন্দির, এটাই আমাদের ক্লাব, প্রাণবল্লভপুর আশ্রমপাড়া নিউ সাধুসংঘ ক্লাবের ছেলেরা আমরা। চলো কি বক্স ভাড়া করেছি, কতটা কি কাজে গিয়েছে বাঁধার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। চলো দেখতে থাকো, বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, আর একটু খালি বাঁধতে বাকি রয়েছে, তারপরেই চোঙ বাঁধতে ধরবে। দেখো এদিকে সমস্ত চোঙ রাখা রয়েছে। কি বলছি রে? এই তো, হ্যাঁ নিউ বিশ্বকর্মা সাউন্ড জিয়ারা হুগলির আজ আমাদের ক্লাবের তরফ থেকে বাঁধা চলছে আমাদের ক্লাবের সামনে, প্রাণবল্লভপুর আশ্রমপাড়া নিউ সাধুসঙ্ঘ ক্লাব। চলো দেখে নাও, এখানে সমস্ত চোং ইউনিট ফিটিং করে রাখা রয়েছে। আর এদিকে সমস্ত মেশিন বক্স ওখানে বাঁধা হয়ে গেছে, হয়ে এসছে প্রায়। এখানে সমস্ত মেশিন রাখা রয়েছে। এখানে সমস্ত চোং নতুন নিউ আপডেট ভার্সনে, দেখে নাও। চলো আরো পাড়ার মধ্যে বক্স আছে, কি কি বক্স আছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। চলো আর কি সেট আপ ঢুকেছে দেখাচ্ছি, দেখতে থাকো শুধু ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশন সেট করবেন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলে এসছি আমাদের পাশের পাড়ায়, আর এখানেও 30 ঢুকেছে এবছর, অন্যান্য বছর 40 RCF থাকে। চলো এবছর 30 ঢুকেছে, কার 30 ঢুকেছে দেখাচ্ছি, আর কতটা কি বাঁধার কাজ এগিয়েছে সবটাই দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। চলো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করতে ভুলবেন না অবশ্যই। চলো আমাদের পাশের পাড়ায় ঢুকেছে ক্লাসিক সাউন্ডের 30, নতুন 30। এই মুহূর্তে বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধ ধরে নিয়েছে। চলো দেখাচ্ছি। আর এখানে সমস্ত চোং ইউনিট ফিটিং করে রেডি করা হয়ে গেছে, শুধু যা বাঁধতে দেরি। চলো দেখতে থাকো ক্লাসিক সাউন্ড। হ্যালো, ক্লাসিক সাউন্ড আমাদেরই পাশের গ্রামের, যার জন্য চকদিঘি ঠিকানাটা দেওয়া রয়েছে। আর এখানে মেশিনপত্র সমস্ত সাজাচ্ছে, দেখে নাও।
ক্লাসিক সাউন্ডের নতুন 30 আজ বাঁধা চলছে আমাদের গ্রামের কালী পুজো উপলক্ষে। চলো আর কি বক্স ঢুকেছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা প্রায় অন্ধকার হয়েই এলো, আর এখন চলে এসেছি মোল্লার পাড়, প্রাণবল্লভপুর মোল্লার পাড়, রিয়েল কিংয়ের নিজের পাড়াতে। আর সেখানে আজকে বাঁধা চলছে রিয়েল কিং সাউন্ডেরই মাল 30টা বাঁধা চলছে। দেখে নাও কতটা কি কাজ বাকি আছে, কতটা কি বাঁধা হয়েছে, চলো দেখাচ্ছি। ফ্ল্যাশ জ্বালতে হবে, অন্ধকার হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি রিয়েল কিং সাউন্ড এই মুহূর্তে বক্স বাঁধার কাজ চলছে নিজের পাড়াতেই, আর কালকে পজিশনে বেরোবে। রিয়েল কিং বক্স বাঁধার কাজ চলছে, আর সামান্য কিছু চোঙ বাঁধতে বাকি আছে, দেখে নাও। রিয়েল কিং আজকে নিজের পাড়াতেই বাঁধা চলছে। এই যে আমাদের অপারেটর ছোট, এই তাকায় দিকে। আর খানিকক্ষণের ভেতরেই মাল চেকিং হয়ে যাবে, অল্প কিছুই বাঁধতে বাকি আছে। দেখে নাও রিয়েল কিং সাউন্ড, প্রাণবল্লভপুর চকদিঘি। চলো পিছনের দিকে দেখাই কতটা কি কাজ বাকি আছে, দেখতে থাকো বন্ধুরা। মেশিন সমস্ত লাটানো হয়ে গেছে, কানেকশন হয়নি এখনো। দেখে নাও রিয়েল কিং এর অল মেশিন লাটানো হয়ে গেছে, কানেকশন করেনি এখনো, করবে।
চলো আর কিছুই মাল চোং বানতে বাকি রয়েছে, তাহলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। কানেকশান করে দিয়ে মাল চেকিং করবে। আরও দুটো বক্স আনতে গেছে, এখনও দুটো বক্স রয়েছে, সেগুলো দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কালকে কখন কি পজিশনে বেরোবে বলবো, ভিডিও লাস্টে বলবো। চলো দেখতে থাকো ভিডিওটা। রিয়েল কিং সাউন্ড আজকে নিজের পাড়াতেই মাল বাঁধা চলছে। চলো নেক্সট সেটআপে যাই, দেখতে থাকো ভিডিওটা। এখন চলে এলাম বন্ধুরা আমাদের কালীতলার পাশেতেই, আর এখানে আজকে এই মুহূর্তে বাঁধা রয়েছে, হয়ে গেছে বাঁধা। আর এটা রয়েছে আশা ইলেকট্রিকের RCF, আর এটা মালটা স্ট্যান্ড বাই বাজবে। আর এই কালীতলাতেই আরও একটা বক্স রয়েছে, ওটা বাঁধা চলছে, দেখাবো পরে। চলো দেখে নাও আশা ইলেকট্রিকের RCF new set up. চলো দেখতে থাকো ভিডিওটা। আশা ইলেকট্রিক নন্দনপুর, দেখে নাও RCF set up, box বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে। RCF আশা ইলেকট্রিকের একদম চাপাচুপি দিয়ে নিচ্ছে, যদি বৃষ্টি বৃষ্টি হয় বাই চান্স। যাই হোক, ভেতরে সব মেশিন লাটানো রয়েছে, ঝড় উঠবো উঠবো করছে, যার জন্য চাপা দিয়ে ফেললো মালটা। চলো আর কি বক্স আছে দেখাচ্ছি। এখন চলে এলাম আমাদের কালীতলার ঠিক মুখেতেই, আর এখানেই বাঁধা চলছে আজকে 4D box. কার বক্স বাঁধা চলছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর কতটা কি বাঁধার কাজ এগিয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো। এখনো দুটো বক্স আসেনি, বক্স আনতে গেছে, ওগুলো পরে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। চলো কার 4D আজকে বাঁধা চলছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই জাস্ট খানিকক্ষণ আগেই মালটা ঢুকেছে, মাল এখন বাঁধার কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ, কে অপলকার ছেলেগুলো তুলতে পারছে না।
কালীমাতা ইলেকট্রিকের 4D আজকে এই মুহূর্তে মাথা চলছে আমাদের নিজের গ্রামের কালী পুজোয়, প্রাণবল্লভপুর মা রক্ষা কালী কালী পুজো উপলক্ষে কালীমাতা ইলেকট্রিকের 4D কালীতলার সামনেই বাঁধা চলছে। চলো বন্ধুরা দেখে নাও, পূর্ব বর্ধমান কালীমাতা ইলেকট্রিক মনে নাম্বারটি। বক্স তোলার কাজ চলছে, চলো দেখে নাও, দেখে নাও। দুটো চালের মাল উঠেছিল, আরো দুটো চালের মাল তুলছে। চলো দেখাচ্ছি ওইদিকে কি রয়েছে। এদিকে সমস্ত মেশিন চোং রাখা রয়েছে, দেখে নাও বন্ধুরা। কালীমাতা ইলেকট্রিক মনে নাম্বারটি, কালীমাতা ইলেকট্রিক। চলো আরো দুটো পাড়ার বক্স এখনো ঢোকেনি, ঢুকুক তারপরে ওগুলো ভিডিও জুড়ে দেবো এর সঙ্গেই। আর কখন কি পজিশন সমস্তটাই বলবো লাস্ট ভিডিওতে, চলো দেখতে থাকো ভিডিওটা। চলে এসছি বন্ধুরা আমাদের আদিবাসী পাড়া আটচালা ক্লাবে, আর এখানেই ঢুকে পড়েছে 30, আরও একটা কার 30 ঢুকেছে, চলো দেখাবো, দেখতে থাকো। এই সামান্য কিছুক্ষণ আগেই মালটা ঢুকেছে, মাল এখনো খালি করেনি। এবার অপারেটররা খাওয়া দাওয়া করছে, একবারে খাওয়া দাওয়া সেরে নিয়ে মাল খালি করবে, একদম ভ্যানে বাঁধা হয়ে যাবে। চলো দেখাচ্ছি কার 30 ঢুকেছে, দেখতে থাকো ভিডিওটা। দেখো সমস্ত চোঙ এখানে নামিয়ে রেখেছে, লাইট এখনো ব্যবস্থা করেনি, যার জন্য ফ্ল্যাশ জ্বালিয়ে করছি। চোঙ সমস্ত নামানো হয়ে গেছে এখানে। দেখো গাড়িতে এখনই মাল লোড রয়েছে, মাল খালি করেনি এখনো। দেখে নাও গাড়িতে এখনো মাল রয়েছে, মাল খালি করেনি এখনো। আর অপারেটররা খাচ্ছে, ওই যে ওইখানে আছে। এটা চ্যাটার্জি সাউন্ডের 30 এসে গেছে, মালটা বাঁধা হবে কিছুক্ষণের মধ্যেই। মাল এখনো খালি করে নে, অপারেটররা খেয়ে নিয়ে তারপর একদম মাল খালি করবে আর ভ্যানে বাঁধবে। চ্যাটার্জি সাউন্ডের 30, কালাঘাট, জামালপুর, পূর্ব বর্ধমান। চলো দেখে নাও, এদিকে কিছু মেশিন নামিয়ে রেখেছে, অপারেটররা খাওয়া দাওয়া করছে এখনো, খেয়ে দিয়ে নিয়ে মাল বাঁধতে ধরবে। দেখে নাও আর একটা পাড়ায় যাবো, শেষ পাড়ায়, ওখানেও মাল ঢুকে গেছে, দেখাচ্ছি ওখানে কার মাল ঢুকেছে, দেখতে থাকো ভিডিওটা। দেখে নাও, চ্যাটার্জি সাউন্ডের 30 চলে এসছে আজকে আমাদের গ্রামের কালী পুজোতে। চল নেক্সট সেটআপে যাবো, লাস্ট সেটআপে যাবো। চলে এসেছি আজকের লাস্ট ভিডিওতে। আর এখন চলে এসেছি আমাদের আদিবাসী পাড়া খেলার মাঠে। আর এখানে আজকে 30 একটা ঢুকে গেছে। চলো দেখাচ্ছি কার 30 ঢুকেছে, দেখতে থাকো ভিডিওটা। আর বলে দিই, কালকে 9টা থেকে জলযাত্রী নিয়ে পজিশন আছে, প্লাস কম্পিটিশন আছে। যারা যারা আসবেন চলে আসবেন, আমার নিজের গ্রামের কালী পুজো, সবারই রইল সাদর আমন্ত্রণ। চলে আসবেন বন্ধুরা, কালকে 9টা থেকে জলযাত্রী নিয়ে রোড শো হবে, কম্পিটিশন হবে। চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে লাস্ট সেট আপ কী ঢুকেছে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে সমস্ত মেশিনপত্র রাখা রয়েছে, চলো দেখিয়ে দিই। বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, চলো দেখাচ্ছি। এখানে সমস্ত মেশিন রাখা হয়ে গেছে। আর এটা চলে এসছে ত্রিদেব সাউন্ডের 30, ত্রিদেব সাউন্ড সারাংপুর জামালপুর, ত্রিদেব সাউন্ডের 30। এই মুহূর্তে বক্স বাঁধার কাজ চলছে, 9 দুটো বাঁধা হয়ে গেছে প্রায়, চলো দেখে নাও। আর গাড়িতে দুটো 6 রয়েছে, এখনই উঠে যাবে। 9 দুটো বাঁধা হচ্ছে। ত্রিদেব সাউন্ডের 30, গাড়িতে 6 দুটো রয়েছে, এখনো নামায়নি, দেখে নাও। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, অল সেট মাল বাঁধার ভিডিও দিলাম। কালকে অল সেট বাজার ভিডিও আসবে, পজিশন ভিডিও আসবে, কম্পিটিশন ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, চ্যানেলে অল সেট ভিডিও পেয়ে যাবেন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।